হ্যালো এভরিওয়ান, যাই হোক, আজকে অনেক দিন পরেই আমি ভিডিও ভাবলাম যে একটা করি। তো এটা একটা কাস্টমাইজ অর্ডার ছিল। এটা উনার মানে কাস্টমাইজ এটাই ছিল যে আমার মতো করে বানিয়ে দেবো, কিন্তু রেড হোয়াইট কম্বিনেশনটা যাতে থাকে। যাই হোক, পেন্সিল চোকারই বলেছিলেন, যেহেতু একটা ট্রেন্ডিং চলছে এখন পেন্সিল চোকারের। আর এটার ইয়াররিংস আমি অলরেডি আগে বানিয়ে নিয়েছি। যাই হোক, আমি যা ভাবলাম যে চলো নেক পিসটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো, আমি রেড হোয়াইট কম্বিনেশন রাখার জন্য ফ্রেমটা, যেটা হচ্ছে পেন্সিল চোকারের যে জায়গাটা রয়েছে, সেটা আমি হোয়াইট কালার রেখেছি। ভাবলাম যে কিছু একটা উপর দিয়ে ডিজাইন করে দেবো। যাই হোক, এখন তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি অনেকটাই মানে ট্রাই করছিলাম ঢোকানোর জন্য। যাই হোক, ঢোকার পর দেখলাম যে অনেকটা ছোট হয়ে গেছে দড়িগুলো। কাস্টমারের হয়তো বা বাঁধতে প্রবলেম হতে পারে, কারণ হচ্ছে ছোটো দিলে অনেকের আছে গলা বড়, অনেকের ছোট থাকে। তো যাই হোক, আমি সব সময় টার্সেলগুলো লম্বা রাখি যাতে সবার সুবিধে হয় বাঁধতে। যাই হোক, এখানে পরপর করে আমি গুজে দিচ্ছিলাম এখানে ভেতরে, কারণ হচ্ছে এগুলো গুজে ভালো করে গম না লাগিয়ে দিলে ছুটে যেতে পারে। যাই হোক, আমি করে নিচ্ছিলাম, খুব তাড়াতাড়ি করেই করছিলাম, কারণ হচ্ছে প্রচুর অর্ডার জমে গেছে। আর আমি এতদিন একটু সত্যি কথা বলতে গেলে অফ ছিলাম, খুব একটা সময় করতে পারিনি, মানে আমি ভিডিও করার বলো আর যাই বলো, জুয়েলারি বলো। তো এখানে দেখো, আমি সৌন্দর্যতা বাড়ানোর জন্য দুটো দুটো করে কটন বল দুটো সাইডে আমি দিয়ে দেব। ওনার একটাই ডিমান্ড ছিল যে রেড হোয়াইট কম্বিনেশনে যাতে আমি ওনাকে সুন্দর করে কিছু একটা ডিজাইনও করে দিই। যাই হোক, আমি এখানে ভাবলাম যে পুরোটা তো হোয়াইট রাখলে ভালো লাগবে না, আমি এখানে রেড ফ্যাব্রিক দিয়ে ওয়ার্ক করে দিচ্ছিলাম। আর হাতটাও আজকে খুব কাঁপছিল, কারণ হচ্ছে আজকে না আমি জন্মাষ্টমী করছি, তার জন্য <laughs> উপোস রেখেছি। যাই হোক, তো খুব একটু ক্লান্ত, টায়ার্ডও ছিলাম। যাই হোক, ঘরেও ছিলাম না, এসেই কাজগুলো করছিলাম। যাই হোক, আর এই দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদের যদি এরকম পেন্সিল চোকার লাগে তাহলে অবশ্যই তোমরা কাস্টমাইজ করে অর্ডার করতে পারো, বা আমি যেগুলো ফটো দেই আপলোড, খুব কমই দিই, বাট দেই, মাঝে মধ্যে দিয়ে থাকি, তো তোমরা ওগুলো থেকেও অর্ডার করতে পারো। আর যদি মনে করো যে কাস্টমাইজ করাতে চাও, করাতে পারো। যাই হোক, একটু ধৈর্য ধরতে হবে কিছুদিন, মানে ধরো 1 উইক তোমরা ধৈর্য ধরতে হবে অর্ডার করার পর, কারণ হচ্ছে আমার মানে আগেরই প্রচুর অর্ডার জমে রয়েছে, যেগুলো হচ্ছে আমি এখনও রেডি করিনি। যাই হোক, কেমন হচ্ছে গলায় পরে কীরকম লাগছে তোমরা অবশ্যই জানিও যে চোকারটা কেমন লাগছে। ইয়াররিংসের ভিডিও আমি রেডি করেছিলাম, বাট আমি পোস্ট করিনি। আমি তোমাদের সাথে অবশ্যই এটার ইয়াররিংসটা শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর ভিডিওটা একটু মানে ওয়াচ করে যেও। তোমরা অনেকেই ফুল ভিডিও ওয়াচ করো না, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, তোমরা ফুল ভিডিও ওয়াচ করবে। চলো, টাটা।